আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অনেকদিন পর আজ তরকারি আপডেটটা দেওয়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন তরকারি কিছুদিন আগে পর্যাপ্ত পরিমাণ দাম ছিল, কিন্তু এখন যেই পর্যায়ে গেছে এখন দামটা অনেকটাই কম। তারপর দেখবো কোন তরকারি কি দামটা যাচ্ছে সেটাই জানাব ইনশাল্লাহ। So let's go. বেগুন কত করে বলছে ভাই?
আটশো টাকা বলছে।
আটশো টাকা মন। পাঁচ হাজার টাকার বেগুন আটশো চলে আসছে, হাই রে কপাল। একই দাম না ভাই? আটশো। আসসালামু আলাইকুম। কপি কি দাম বলতেছে আজকে? পাঁচশো বিশ টাকা মন। এটাও আমরা দেখতে পাচ্ছি এই সবজিগুলো কমে গেছে, শীতের প্রকটও বেড়েছে, সবজির আমদানি ব্যাপক পরিমাণ হচ্ছে। মাত্র পাঁচশো বিশ টাকা মন বিক্রি করছেন। ও দাম বলতেছে। পাতা পাতাকপি একটু আলোচনা করবো ভাই। পাতাকপি কি দাম বলতেছে বড় ভাই?
পাতা কপির দাম বলতেছে বারোশো টাকা।
কত বলতেছে? পাঁচ টাকা দশ টাকা বলেন কি? প্রিয় দর্শক, এই পাতাকপি কিছুদিন আগে আমরা পর্যাপ্ত পরিমাণ দাম দেখছি, কিন্তু কৃষকের ঘরে যখনই এটা সবার হয়ে গেছে তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দাম একেবারেই কমে গেছে, পাঁচ টাকার দশ টাকা পাইকারি, যা অবিশ্বাস্য কম দাম। তোলা খরচ আর আনা খরচ তো হচ্ছে না দেখতে পাচ্ছি,
গাড়ি ভাড়া তিন থেকে দুই টাকা পিস, খাজনা এক টাকা পিস,
আর তোলা এক টাকা, এক টাকা তো পকেট ঢুকতেছে,
ওটা তো ভাই তাড়াতাড়ি দুই টাকা।
জো তাহলে উঠেও শেষ। পালং শাক আজ কত করে মন বলছে পালং শাক?
পালং শাক আমার বেগুনের একটা ইয়া করেন
হ্যাঁ, পাঁচ হাজার টাকার বেগুন এখন পাঁচশো টাকা না?
না, পাঁচশো আজকে বাজার একটু বেশি, এগারোশো বারোশো
আজ বেশি, এগারোশো বারোশো যাচ্ছে না? প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা পাঁচ হাজার পাঁচ হাজার দেখেছিলাম, চার হাজার পঁয়ত্রিশশো, আর সেই বাগুন এখন হাজার বারোশো, একটু বাড়িছে। তো প্রচুর দেওয়া লাগে বেগুনে, এখন কম, শীত পড়লে কম দিতে হয়।
না, এখন বর্তমানে কম।
ও তাই না? কত করে নিলেন?
চারশো।
চারশো। হাই রে সস্তা রে। আর আমরা কিনতে গেলে আমরা কিনতে গেলে বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা,
ভাই চারশো চারশো।
অবশ্যই অবশ্যই।
তাই না? এখানে আমরা ভাইয়ের আসছে, কি নিয়ে আসছে, সিম নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম। সিমের কি অবস্থা?
সিম আর বাগুনের একই অবস্থা,
একই অবস্থা, হাজার বারোশো,
হাজার তো করছে না, আটশো কয়।
আটশো বলে, ছয়শো বলে।
আমি পালং শাক কম দাম বেশি আপনি আমাকে ধরলেন না।
কত খুঁজতেছি পালং শাক লিয়ে, কি দাম বিক্রি করলেন?
হ্যাঁ, এই তো হলো আটি ভা না পনেরো ওজন এক কেজির একটু বেশি হবে, দুই সোয়া কেজি হবে।
যদি সোয়া কেজি না? সিম কত করে তাহলে বলতেছে?
পাঁচশো করে চারশো।
পাঁচশো চারশো। গত বছর এই সিম আমরা দুইশো টাকা মন দেখেছিলাম প্রিয় দর্শক, এবারও যে কি অবস্থা হবে আল্লাহই জানে। বড় ভাই ভালো আছেন?
কপি লাগছে।
সত্যি জেলাইছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সবজি বাজারের নিউজ। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।